আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন মুসলিম এই পৃথিবীতে যতদিন বসবাস করে, সে চেষ্টা করে তার জীবনকে সবসময় আয়াতের মাধ্যম দিয়ে পরিবর্তন করতে। যে কোনো গণতন্ত্র দেশে সে যদি বসবাস করে, ভোটের সময় আসলে সে সৎ ও যোগ্য নেতাদের বাহিরে কাউকে নিজেদের ভোট তারা দেয় না। সৎ এবং যোগ্য নেতা কিভাবে বাছাই করতে হয় সে সম্পর্কে একজন মুসলিম খুব ভালোই জানে। কারণ অসৎ এবং কালোবাজারি জনগণের কারণে, যারা অসৎ জনগণ এবং কালোবাজারি জনগণ, তাদের কারণেই সবসময় সে দেশে দুর্নীতিবাজ নেতারা আসে। অথচ যে যোগ্য তাকে ভোট দিলে কিন্তু কোনো ক্ষতি নেই। কিন্তু আব্রাহাম লিঙ্কনের ভাষ্য মতে যাকে ইচ্ছা তাকে ভোট দিতে হবে, এটা কোরআনের দৃষ্টিতে হারাম। কোরআন বলে যাদের যোগ্যতা আছে তাদেরকে সাপোর্ট করতে হবে। অযোগ্য দুর্নীতিবাজদের সাপোর্ট করা কোরআনের দৃষ্টিতে হারাম। এমনকি সরকারি আমলা হতে হলে তার বিশেষ যে যোগ্যতা থাকতে হবে, যে যোগ্যতাগুলি তাদের মধ্যে যারা বাছাই করবেন তাদের দেখতে হবে। শান্তির আইন যে লোকটির খুব বেশি জানা থাকবে তাকে সরকারি কাজে নিযুক্ত করতে হবে। ব্যক্তি এবং পারিবারিক জীবনে যারা আল্লাহ তাআলার কথা মতো জীবন কাটাবে এমন ব্যক্তিদেরকে প্রাধান্য দিতে হবে সরকারি চাকরির ক্ষেত্রে। যাদের নেতা সবসময় যোগ্য হবে তারা সবসময় সুশৃঙ্খলার মধ্য দিয়ে দেশকে পরিচালনা করতে পারবে। যে কোনো সমস্যা দেশে আসুক অথবা চাকরির স্থলে, এই সমস্যার সমাধানের যদি সঠিক যোগ্যতা একটি ব্যক্তির না থাকে তাকে আপনি ভোট দিতে পারবেন না। এই জিনিসগুলি একজন মানুষ যদি কারোর ভিতরে দেখতে পায় এই সিফাতগুলি, তাহলে তাকে অবশ্যই সহযোগিতা করবে একজন মুসলিম।
যে জাতি ঘুষ খেয়ে ভোট দেয় তাদের ভোটে অবশ্যই ঘুষখোর নেতারা আসে এবং তারা এসে নেতৃত্ব দেয়। আমাদের দেশে যদি আমরা দেখি, যারা টাকা নিয়ে ভোট দেয়, তো টাকা নিয়ে ভোট দেওয়ার পরে যখন জালিম শাসকরা আসে, জালিম অফিসাররা আসে এবং জনতার উপর জুলুম নির্যাতন করে, তখন তারা আবার হাহাকার করে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহ করে। অথচ এই লোকটি কিন্তু টাকার বিনিময়ে দুর্নীতিবাজ প্রার্থীকে সে ভোট দিয়েছে। কোরআনের দৃষ্টিতে একজন মুসলিম কখনো নিজের ব্যক্তিত্বকে দুর্নীতিবাজদের কোনো কাজে সাপোর্ট করার জন্য প্রয়োগ করবে না, কারণ তারা জানে পাঁচ নম্বর সূরা আল মাইদা এর আয়াত নম্বর দুই এখানে যদি আমরা দেখি তাহলে আমরা এখানে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পাঁচ নম্বর সূরা আল মাইদা এর দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের এরশাদ হলো, একজন মুসলিমকে কোন কোন লোকদের সাপোর্টে আসতে হবে এবং কোন লোকদের তারা সাপোর্ট করবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাইরাল্লাহ ওয়ালা শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল কলাইদ ওয়ালা আমিনাল বাইতাল হারাম ইয়াবতাগুনা ফাদলাম মিন রাব্বিহিম ওয়া রিদওয়ানা ওয়া ইযা হালালতুম ফাসতাদু ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামি আন তা'তাদু। এরপরে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। বিশেষ এখানে যে কথাটি আল্লাহ তাআলা এই সিকোয়েন্সে বলছেন সেটা হলো, সৎ এবং যোগ্য নেতা আপনি কিভাবে বাছাই করবেন। যদি সৎ এবং যোগ্য কোনো নেতা বা যোগ্য কোনো প্রার্থী আপনি আপনার এলাকায় বা দেশে পান, তো আল্লাহ বলছেন তোমরা সবাই নেক কাজ ও তাকওয়ার ব্যাপারে একে অন্যের সহযোগিতা করবে, গুনাহের কাজ ও জুলুমবাজির ব্যাপারে কোনো রকম সহযোগিতা করবে না। তো এখানে আপনার ভোটটি আপনি ওই ব্যক্তিকে দিতে পারেন যে উপযুক্ত, অন্যথায় আপনি নিজেও দুর্নীতিবাজ। এছাড়া উপযুক্ত ব্যক্তিদের যদি আরও আপনি চিনতে চান তাহলে আমরা নয় নম্বর সূরা এর একশো এগারো নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। ওই ব্যক্তিদের জানের পরিবর্তে, মালের পরিবর্তে আল্লাহ জান্নাত দেয়ার জন্য ক্রয় করে নিয়েছেন যারা মুমিন, তাদেরকে তিনি জান্নাত দেবেন এবং মুমিনদের ব্যক্তিত্বকে আল্লাহ নিয়ে নেবেন এবং তাদের ধনদৌলত নিয়ে নেবেন। তারা আল্লাহ তাআলার খাতিরে নিজেদের কুপ্রবৃত্তির বিরুদ্ধে তারা সংগ্রাম করবে, এজন্যই তারা নিজেরা অপমানও হবে এবং অপমান করবেও। আর এই ওয়াদা আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য। এই কথাগুলি আইনের ভিতরে, সুসংবাদে এবং পঠিত কোরআনে লেখা রয়েছে। যে ব্যক্তি আল্লাহ তাআলার থেকে নিজের অঙ্গীকারকে পুরা করবে, তাকে আল্লাহ বলছেন তোমরা খুশি করতে পারো তোমাদের এই সওদার কারণে যা তোমরা করেছ, আর এরাই হচ্ছে সফলকাম ব্যক্তি। তো এই ব্যক্তিগুলি যদি আপনি আপনার সোসাইটিতে, আপনার দেশে, আপনার সমাজে পান, তাহলে আপনি অবশ্যই সৎ কাজে তাদেরকে সাপোর্ট করতে পারেন। এরপরেও আল্লাহ বলছেন এই নয় নম্বর সূরা তাওবার একশো বারো নম্বর আয়াতে তাদের আরো বৈশিষ্ট্য রয়েছে। তারা কারা? যোগ্য নেতা, যোগ্য প্রার্থী, যোগ্য ব্যক্তি কিভাবে একজন মুসলিম চেনে? আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। যারা তাওবা করে, ইবাদত করে, প্রশংসা করে, রোজা রাখে, রুকু সাজদা করে, বিধিসঙ্গত কাজের নির্দেশ দান করে, গর্হিত কাজে বাধা দেয় আর আল্লাহ তাআলার নির্ধারিত সীমার হেফাজত করে, তুমি এ সকল মুমিনদেরকে সুসংবাদ দাও। তো এই সব মুমিনদের পিছনে আপনি যেতে পারেন, এরা সবাই যোগ্য ব্যক্তি এই পৃথিবীতে। আপনার দেশের, আপনার এলাকার, আপনার সোসাইটির, আপনার সমাজের এই রকম লোক যদি কোনো প্রার্থী পান, তাহলে অবশ্যই তাদেরকে সাপোর্ট করা কোরআনের দৃষ্টিতে ফরজ। অন্যথায় আপনি অন্য কাউকে যদি সাপোর্ট করেন তারা দুর্নীতিবাজ, আর আপনি সাপোর্টার হিসেবে একজন দুর্নীতিবাজের সাপোর্টার হিসেবে কিয়ামতের মাঠে উঠবেন। এটাই সত্য কথা কোরআনের দৃষ্টিতে।